এরপরে আমরা আমরার শরীর, আমরার অঙ্গ প্রত্যঙ্গ, এইগুলার সঠিক ব্যবহার করতে লাগবো। উত্তম গুণাবলী আমরার ভিতরে আনতে লাগবো, কুপ্রবৃত্তি দূর করতে লাগবো। আল্লাহ তাআলা আমরারে চউখ দিছইন, এই চউখর ভালো ব্যবহার করতাম। চউখ দিয়া বদনজরি করতাম না, গায়র মাহরাম ফুড়িন্তরে দেখতাম না, খারাপ মুভিজ এবং ভিডিওস দেখতাম না। এই চউখর ভালো ব্যবহার অইতো। কানর ভালো ব্যবহার অইতো। কান দিয়া আমরা গান হুনতাম না, মিউজিক হুনতাম না, অন্যর গীবত হুনতাম না। আমরার মুখর হেফাজত অইতো। মুখ দিয়া আমরা মিছা মাতিতাম না, মুখ দিয়া অন্যর গীবত করতাম না, মুখ দিয়া অন্যরে গালি দিতাম না, মুখ দিয়া মিছা সাক্ষী দিতাম না, মুখ দিয়া অন্যর দিলো আঘাত দিয়া কথা কইতাম না। মুখর আমরা হেফাজত করতাম। আমরা পেটর হেফাজত করতাম, হারাম মাল থাকি, হারাম খানি থাকি, অন্যর হক থাকি। আমরার লজ্জাস্থানর হেফাজত করতাম জিনা থাকি, সেক্সুয়াল গুনাহ থাকি, যত ধরনের সেক্সুয়াল গুনাহ আছে সেইগুলা থাকি আমরার লজ্জাস্থানর আমরা হেফাজত করতাম। এইভাবে পাওর হেফাজত করতাম, পাও লইয়া খারাপ জায়গায় যাইতাম না। কারণ কিতা? এই সবগুলা অঙ্গ প্রত্যঙ্গরে জিজ্ঞেস করা অইব। اليوم نختم على أفواههم وتكلمنا أيديهم وتشهد أرجلهم بما كانوا يكسبون। কিয়ামতর দিন মুখো পট্টি বান্ধা অইব আর শরীরের প্রত্যেক অঙ্গ প্রত্যঙ্গ কইব, হে কিতা করছে। তো আমরা শরীরের অঙ্গ প্রত্যঙ্গগুলা তার প্রপার ব্যবহার আমরা করতাম, প্রপার ইউটিলাইজ করতাম, গুনাহ থাকি আমরা বাঁচিতাম। এইভাবে আমরার উপরে দায়িত্ব অইল আমরা